হ্যালো গাইস, দেখো আমরা গোডাউনে এই পিক্সেল চেন আমরা রিপেয়ার করছিলাম, তো রিপেয়ার এখনও চলছে, আমাদের এখনও রিপেয়ার হয়নি খো। বৃষ্টি পড়ছে, বাড়ি যাবো কী করে বুঝতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে আমাদের গোডাউনে। গাড়ি বাইক পুরো ভিজে গেছে, আমরা একটা ঢাকা দিতে পারলাম না, বোর্ডগুলো ভিজছে, এগুলো ভরতে পারলাম, রিপেয়ার করছিলাম সকাল থেকে। আমাদের রিপেয়ার করছে এখন, পিক্সেল চেন রিপেয়ার করছে এখন সব। সামনে বড় ফিল্ড আছে, ওই জন্য আগে রিপেয়ার করে নিচ্ছি। তোমাদের কোনো ফিল্ড থাকলে তোমরাও রিপেয়ার করে নিও।
এটা আমরা দুর্গাপুজোর রাত্রে মাল লাগাচ্ছিলাম, এটা পাঁচ পাটের গেট আমাদের। তারপরে আমাদের মিস্ত্রি বলে দিচ্ছে।
আজ আমাদের এত বড় ফিল্ডটা চালু হলো, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে।